সবাই বলো।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মুন্সিগঞ্জ এক নির্বাচনী এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষের মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহর দিনব্যাপী গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ছাব্বিশে জানুয়ারি সকাল দশটার দিকে উপজেলার বয়রাগাদী ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে বড় পাউলদিয়ায় দিনব্যাপী গণসংযোগ ও পথসভা শুরু হয়। এ সময় বয়রাগাদী ইউনিয়নের সভাপতি হাবিব সরকারের সভাপতিত্বে ও ইউনিয়ন ছাত্রদল সভাপতি আশিক শেখের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ এক আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও উপজেলা বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী, সিনিয়র সহ সভাপতি মাহমুদুর রহমান কুটি, উপজেলা হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের সভাপতি বিমল চন্দ্র দাস, হরগঙ্গা কলেজের সাবেক প্রফেসর আবুল কাশেম, আজিজুল ব্যাপারী। আরও উপস্থিত ছিলেন বয়রাগাদী ইউনিয়নের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জামাল হোসেন বিপ্লব, সাংগঠনিক সম্পাদক জুয়েল ভূঁইয়া, সাবেক সভাপতি এম এ বাতেন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি ফারুক ভূঁইয়া, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাইফুল খান, কৃষক দলের সভাপতি আবু কালাম শেখ, সাধারণ সম্পাদক টুটুল ব্যাপারী, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আক্তার তালুকদার, সদস্য রাজু, সিরাজুল ইসলাম সাঞ্জু, সোহেল দেওয়ান, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাইমসহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী বৃন্দ উপস্থিত ছিলেন। এরপর মালখানগর ইউনিয়নের ফেগুনাসা শিব মন্দির ও বিকেলে মধ্যপাড়া ইউনিয়নের ধামালিয়া, তিন্নাতলা, রমনা মার্কেট, দফেদার বাড়ি গণসংযোগ ও পথসভার অনুষ্ঠিত হয়।